নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে প্রেস করে eastbengal ক্লাবের একটা এত বড় শুভ লগ্ন, সেটাকে আসুন আমরা উদযাপন করব। যদি আপনি একজন eastbengal সমর্থক হন, sport pencil channel আপনার থেকে এইটুকুই আশা করবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করুন। এটা একটা মহাযুদ্ধ বলুন, মোহনবাগানের বিরুদ্ধে, সবুজ মেরুনের বিরুদ্ধে একটা মহাযুদ্ধ। আমরা আমাদের eastbengal চ্যানেলটিকে শক্তিশালীভাবে গঠন করব। 12,000 প্রায় ছুঁই ছুঁই। আসুন বন্ধু, ব্যতিক্রম হবেন না, ছুঁয়ে দিন। আর একই সঙ্গে কমেন্ট সেকশনে কিন্তু জয় eastbengal এর জয়ধ্বনিটা করতে ভুল করবেন না। কালকে আমাদের মেগা ম্যাচ, একটা বড় ম্যাচ আমাদের জামশেদপুর এফসির বিরুদ্ধে। কোচ carlos kuadrat যে রণকৌশল নিয়েছেন, তিনি সোমবার থেকে পড়ে আছেন, ফুটবলারদেরকে নিবিড় অনুশীলন করাচ্ছেন, তার কিছু প্রতিচ্ছবি আপনারা অতি অবশ্যই ভিডিওর মধ্যে পাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি যে আমার থাম্বনেইলে কিছু স্পেলিং মিস্টেক বাংলায় দেখতে পারবেন। আসল কথা বন্ধু, যে কিওয়ার্ডটা দিয়ে আমি ইয়ে করি সেটা কিছুদিন ধরে একটু ডিস্টার্ব করছে, যার ফলে বেশ কিছু বাংলা ভাষা একটু ভুলভাল হয়ে যাচ্ছে। আমি সেটাকে কন্ট্রোল করতে পারছি না, চেষ্টা করছি, আপনারা নিজে কোণে ক্ষমা করে নেবেন। এবার কিন্তু চলে আসবো একদম ভিডিওর মূল প্রসঙ্গে, যেখানে কালো ঘোড়া eastbengal ক্লাবে। কে সেই কালো ঘোড়া বলার জন্য কোনো পুরস্কার নেই। এবার তো eastbengal ক্লাব এফসি কাপ খেলবে, দলটাকে শক্তিশালী করতে চাইছে। এমনও হতে পারে 7খানা বিদেশি eastbengal ক্লাব নেবে আগামী মরশুমে। এফসি কাপ কিন্তু শুরু হয়ে যাবে আগামী 3 মাসের মধ্যে। আপনারা জানেন আসলে বহুদিন eastbengal ক্লাব এফসি কাপ খেলেনি বলে আমরা হয়তো এফসি কাপের ফরম্যাট সম্পর্কে সেভাবে হয়তো সচেতন নই, কিন্তু এবার যখন আমাদের দল খেলবে সচেতন হতে হবে। এফসি কাপে কিন্তু আপনি অ্যাট এ টাইম প্রথম একাদশে 6-6 জন বিদেশিকে নামাতে পারেন। এই কথা যখন বলছি তখন কালকের ম্যাচে একটা বড় সড় রণকৌশল নিয়ে নিয়েছেন কোচ carlos kuadrat. বহুদিন পর বন্ধু আগামীকালের ম্যাচে 5-5 জন বিদেশিকে নামানোর সুযোগ eastbengal ক্লাবে এসে গেছে। প্রথম একাদশে 4 জন, পরবর্তী সময় পরিবর্ত হিসাবে আরেকজন ফুটবলার নামাবেন। সে 5 জন ফুটবলারের নামটা আপনাদের আমি বলে দিই। eastbengal জার্সি গায়ে অভিষেক ঘটছে, সোমবার তিনি তাদের সঙ্গে যোগ দিয়েছেন, দুদিন নিবিড় অনুশীলন করে নিজেকে পরিণত তৈরি করেছেন। এমন একজন ফুটবলার যিনি তার নামের আগে যদি মহাতারকা বলি আশা করি আপনারা আপত্তি করবেন না, যিনি লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো বা গ্যারেথ বেলের মতো ফুটবলারদের বিরুদ্ধে খেলেন, তাদেরকে রুখে দেন। মাত্র 31 বছর বয়সী, যদি তার প্রতিভায় বিন্দুমাত্র মরছে না পড়ে, আজকে এই বয়সে দাঁড়িয়েও তিনি অন্তত ভারতীয় ফুটবল মানে ইন্ডিয়ান সুপার লিগে যেসব বিদেশিকে খেলছেন অনায়াসে তিনি আটকে দিতে পারেন। তার সঙ্গী হচ্ছেন হিজাজি মাহের। তার একটা অদ্ভুত স্ট্যাটিস্টিক পরিসংখ্যান আমার ভিডিও স্ক্রিনে আছে, আপনারা দেখে নিতে পারেন। রক্ষণ ভাগকে শক্তিশালী করার যে পরিকল্পনা কোচ carlos kuadrat নিয়েছেন, কালকে তার 100% একটা প্রয়োগ আমরা দেখতে পারবো। আমাদের তার জন্য কিন্তু ভীষণভাবে অপেক্ষা করতে হবে। কালো ঘোড়া আর কেউ নন বন্ধু, ব্রাইট এনবাকরে। তার সাথে যেভাবে eastbengal ক্লাব কর্মকর্তারা কোচকে ইনসিস্ট করছেন, প্ররোচিত করছেন, তাকে নেওয়ার যে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে, সেখানে আগামী মরশুমে এই ব্রাইট এনবাকরেকে অনেকে প্রশ্ন তুলছেন, তিনি এই মুহূর্তে কি অবস্থায় আছেন, তিনি কি ভালো ফর্মে আছেন, তিনি পূর্ণ চেহারার ব্রাইটকে আমরা কি পাবো কি পাবো না, সেগুলো সবই বন্ধুই বলি পরীক্ষা প্রার্থনীয় পর্যায়ে। কিন্তু এখন অবধি যেটুকু খবর পাওয়া গেছে, তিনি যে পর্যায়ে রয়েছেন তাতে এই ভারতীয় ফুটবল মানে তিনি যে আবারও সোনা ফলাবেন সে প্রত্যাশা আমরা করতেই পারি। ব্রাইট নিজে বলছেন আমি আসছি, eastbengal ক্লাবের কর্মকর্তারা তাকে আহ্বান জানাচ্ছেন। আর বেশি দূর নয় বন্ধু ব্রাইটের আশা। প্রত্যেকটা মরশুমে ব্রাইট আসবে আসবে করে আমরা যে সেই সর্বরীর প্রতীক্ষা করে বসে আছি, সে প্রতীক্ষার বোধহয় এবার যাবতীয় অবসান হতে চলেছে। কালকের ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে eastbengal club coach Carlos Kuadrat এমন একটি রণকৌশল নিয়েছেন যে রণকৌশলে তিনি ডিফেন্ডার হিসাবে হিজাজি মাহেরের সঙ্গী করছেন প্রথমবার অভিষেক হওয়া eastbengal জার্সি গায়ে সেই আলেকজান্ডার পান্তিচকে, সার্বিয়ান এই ফুটবলারটি। মাঝ মাঠে আমরা কিন্তু একজন বিদেশিকে দেখতে পাবো, তিনি হচ্ছেন, তার নাম বলার কোনো পুরস্কার নেই, তবে বন্ধু যে বিদেশিকে নিয়ে আমাদের প্রচন্ড কৌতূহল, তিনি আর কেউ নন সৌল ক্রেসপো। চোটের জন্য চোট সারাতে ফিরে গেছিলেন দেশে, তিনি যোগ দিয়েছেন দলের সঙ্গে। তবে হ্যাঁ বন্ধু, আগামীকালের ম্যাচে তাকে আমরা দেখতে পারবো না, তবে পরবর্তী ম্যাচে 100% আমরা নিশ্চিত থাকতে পারি ক্রেসপো, যিনি কিনা মাঝমাঠের মেরুদণ্ড হিসাবে নিজেকে গোটা মরশুম ধরে বারবার করে প্রমাণিত করেছেন। যদি প্রশ্ন করেন eastbengal প্রথম ধাপে যে ছজন বিদেশিকে নিয়ে, তাদের মধ্যে সেরা বিদেশি পারফরমেন্স কে যদি আমরা ধরি, তাহলে ক্রেসপো। তিনি চলে যাওয়াতে সত্যি করে eastbengal দলের একটা ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। আমাদের সৌভাগ্য তিনি খুব দ্রুত আবারও ফিরে এসেছেন। তার এমআরআই রিপোর্ট এখন অব্দি আসেনি, তবে যেদিকে গতি প্রকৃতি এগোচ্ছে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে 100% ফিটনেস সার্টিফিকেট নিয়েই আগামীকালের ম্যাচে নয়, পরবর্তী ম্যাচে আমরা দেখতে পারবো। ব্রাউন তো বিনা প্রস্তুতিতে মাঠে নেমে গিয়ে প্রথম ম্যাচে eastbengal ক্লাবের জার্সি গায়ে খুব বেশি ফুটবলার গোল করতে পারেনি, যদি বিদেশিদের মধ্যে আমি ধরি, সেখানে ব্রাউন কিন্তু নিঃসন্দেহে কোচ carlos কুয়াদ্রাতকে ভরসা দিয়েছেন। আসল কথা বন্ধু, তিনজন বিদেশি তাদের প্রতিশ্রুতি ছাপ রাখছেন, কিন্তু এখনো অবধি তারা যে নিজেদেরকে সেভাবে মেলে ধরতে পারেনি সেটা তাদের দোষ নয় বন্ধু। আসল কথা, একটা অনভ্যস্ত পরিবেশের তিনটে ফুটবলারই একদম আনকোরা ভারতীয় ফুটবলে তাদের প্রথম আগমন, বিভিন্ন মহাদেশ থেকে এসছে, বিভিন্ন পরিবেশ পরিস্থিতির মধ্যে এসেছে। তাদেরকে খাপ খাওয়ানোর জন্য, দলের সাথে মানিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে যেখানে কোচ carlos kuadrat দলগত সংহতিকে তুরুপের তাস করেছেন, আবারও বন্ধু তিনি সেই ফিরে গেলেন দলগত সংহতিতে। সরাসরি হায়দ্রাবাদ থেকে কলকাতায় না ফিরে কিছুটা আবাসিক গোছের যে তিনি তিনটে দিনের একটা ক্যাম্প তৈরি করলেন, এটাই একটা কিন্তু বড় রণকৌশল।
আসলে বন্ধু, তিনি বুঝে গিয়েছেন যে সেই দলগত সংহতির টিম স্পিরিটের জোরেই তিনি কিন্তু eastbengal ক্লাবে সোনা ফলিয়েছেন, সুপার সুপার চ্যাম্পিয়ন হয়েছে eastbengal ক্লাব, ভারত সেরা হয়েছে। তিনি ফিরে গেলেন তার সেই পুরনো পদ্ধতিতে, ফুটবলারদেরকে নিয়ে নিবিষ্ট মনে একটা নির্দিষ্ট জায়গায় ফুটবলারদের যে একাত্মতা বোধ, সেটাকে তিনি তৈরি করছেন ধীরে ধীরে। তার ফসল আমরা আগামীকাল দেখতে পারবো। তার কারণ জামশেদপুর এফসির ম্যাচটা eastbengal ক্লাবের কাছে এক প্রকার বলবো এবারের ইন্ডিয়ান সুপার লিগের সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ। কালকে যদি জামশেদপুর এফসি কে বিরুদ্ধে eastbengal ক্লাব মূল্যবান 3-3টে পয়েন্ট অর্জন করতে পারে, দায়িত্ব নিয়ে বলতে পারে sport pencil eastbengal ক্লাবের জন্য not চিচিং পাক সুপার সিক্সের দরজা কিন্তু ফাঁক হয়ে যাবে। আপনি কি বলেন? ধন্যবাদ।